রোমানিয়া হাজারো তরুণের স্বপ্নের দেশ রোমানিয়া। বিগত দিনে রোমানিয়া নিয়ে অনেক রিউমার্স, অনেক প্রবলেম, অনেক সুখবর, অনেক দুঃসংবাদ, অনেক কিছুই ঘটে গেছে আমাদের বাংলাদেশে। যেমন ধরেন আপনার রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে আসলো, দেন তারা আবার গুটিয়ে সবকিছু নিয়ে পালিয়ে চলে গেল। অনেকে ভিসার জন্য 2-1 বছর করে ওয়েট করতেছেন, অনেকে অনেক কিছু করতেছেন। সো সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 1 মার্চ থেকে ইনশাল্লাহ রোমানিয়া এখন সেনজেনভুক্ত দেশ। আজকে আমি আপনাদেরকে রোমানিয়া নিয়ে আপডেট দিব। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। So let's get start the video. আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রোমানিয়ার যে বর্তমান এম্বাসি এবং রোমানিয়ার কি অবস্থা সেটা আপডেট দিব। অ্যান্ড then বর্তমানে সেনজেনভুক্ত হওয়ার পর রোমানিয়ার ইমিগ্রেশনে বা ফরেন মিনিস্ট্রি থেকে কি কি পরিবর্তনগুলা আসছে আমি আজকে আপনাদেরকে সেটার আপডেট দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা জানেন 1 মার্চ থেকে রোমানিয়া এবং বুলগেরিয়া দুটোটাই সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। বাট এখানে তারা কিছু কি হাতে রেখে দিয়েছে, এখনো যে পূর্ণাঙ্গভাবে সেনজেনভুক্ত হয়েছে তা না। সেটা হচ্ছে শুধুমাত্র আপনার ফ্লাই জোন যে অ্যান্ড then যে জলভাগ, এইগুলো ওপেন করে দিয়েছে। এখনো স্থলভাগ ওপেন করা হয় নাই। তাদেরকে পরীক্ষা স্বরূপ, I mean আপনারা এটাকে টেস্ট ড্রাইভ বলতে পারেন, সেই সুবাদে রাখছে যে সেনজেন হওয়ার জন্য একটা দেশের যে ক্রাইটেরিয়াগুলো ফিল করতে হয় এবং যে পরিবর্তনগুলা দিয়েছে তা সবকিছু রোমানিয়া এবং বুলগেরিয়া ফিল করতে পারে কিনা সেটা দেখার জন্য ওয়েট করে আছে। তো আমি আপনাদেরকে বলে নিই, রোমানিয়াকে এবং বুলগেরিয়াকে অস্ট্রিয়া এবং নেদারল্যান্ড প্রথম স্বীকৃতি দেয়। তো চলুন এবার আসা যাক সেনজেন হওয়ার জন্য কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আমাদের হতে পারে। I mean 2024 সালে এসে আপনার কি রোমানিয়া ভিসার জন্য আবেদন করা উচিত হবে নাকি হবে না, কি কি সুযোগ সুবিধাগুলো আমরা পাবো এবং কি কি অসুবিধা আমরা পড়তে পারি। সুযোগ সুবিধার ক্ষেত্রে প্রথমে যেটা বলবো, দেখেন এখন যদি আপনি কাজের ক্ষেত্র বিশেষ হিসেব করেন তাহলে আলহামদুলিল্লাহ কাজের ক্ষেত্রে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো। আর রোমানিয়া যেহেতু এখন সেনজেনভুক্ত হয়ে গেছে, সো সেনজেনভুক্ত দেশের যে কিছু নিয়ম কানুন থাকে সেগুলা পালন করতে গিয়ে আমাদের এখন রোমানিয়াতে ঢোকা এবং যে ওয়ার্ক পারমিটগুলা এগুলা একটু কঠিন হয়ে যাবে। I mean এখন চাইলেই আর আগের মতো হুটহাট করে ওয়ার্ক পারমিট পাওয়া যাবে না, চাইলেই আগের মতো হুটহাট করে কোনো সাপ্লাই কোম্পানি বা কারো মাধ্যমে রোমানিয়াতে যাওয়া যাবে না। রোমানিয়া যাওয়ার জন্য মোটামুটি কয়েকটা পরিবর্তন আসছে, তা আমি আপনাদেরকে বলে দিই সেগুলো কি কি। নতুন নিয়মে টিআরসি কার্ডের যে ব্যাপারটা, টিআরসি কার্ডের যে পরিবর্তনটা আসছে সেটা আগে মোটামুটি বেসিক্যালি যে কোনো ইমিগ্রেন্ট রোমানিয়া যাওয়ার পরে মোটামুটি 90 দিনের ভিতরে টিআরসি দিত, বাট সেটা নিয়ে অনেক গড়িমসি চলতো। সাপোজ আপনি যে কোম্পানিতে গেছেন এবং আপনার যদি কোনো লয়ারের মাধ্যমে যেয়ে থাকেন, ওইখানে যাওয়ার পরে হয়তোবা কোম্পানি আপনাকে রিসিভ করতেছে না, বা টিআরসির ব্যাপারে কথা বলতে গেলে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি এভাবে ঘোরাতো। দেন কোনো একটা সময় যদি কোনো লয়ার বা কোম্পানি আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা শব্দ সরি বলে দিত, দেন আমরা কি করতাম, সেটা শুনে সেখান থেকে অন্য কোনো দেশে মুভ করার জন্য চিন্তা ভাবনা করতাম, বা অনেকে অন্য কোনো দেশে মুভ করে চলে যেতাম। বাট এখন নতুন নিয়ম অনুসারে আপনাকে 15 দিনের ভিতরে টিআরসি দিবে। আর যদি কোনো কোম্পানি আপনাকে 15 দিনের ভেতরে টিআরসি না দেয়, তাহলে সেই কোম্পানির উপরে জরিমানা আসবে। এটা মোটামুটি যদি ইউরোতে কনভার্ট করেন তাহলে 2000 ইউরোর কাছাকাছি, আর যদি সেটা বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে মোটামুটি 2,60-70,000 টাকার কাছাকাছি। এখন দেখেন, একটা কোম্পানি আপনাকে রোমানিয়ায় নিয়ে যাবে, যাওয়ার পরে যদি তারা আপনাকে টিআরসি কার্ড না দেয় তাহলে সেই কোম্পানির উপরে জরিমানা আরোপ করা হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, সেটা হচ্ছে যে এখন রোমানিয়ার যে ওয়ার্ক পারমিটগুলা, নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন যে এখন আপনি চাইলে কি ইজিলি একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবেন? দেন আসি পরবর্তী যে বিষয়টা, সেটা হচ্ছে আগে কি হতো, বেসিক্যালি অনেক সাপ্লাই কোম্পানি 10 জন 20 জন 30 জন করে ওয়ার্ক পারমিট দিয়ে তাদেরকে এখানে নিয়ে যেত। নিয়ে যাওয়ার পর এটা একটা ধরনের বিজনেস ছিল তাদের। এই কথাগুলো হয়তো বা কোনো এজেন্সি বা কোনো ইউটিউবার আপনাকে বলে নাই, আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রোমানিয়ারা যারা রোমানিয়ান তারা কি করতো, তারা এটাকে একটা ঢাল স্বরূপ ব্যবহার করতো যে অন্য দেশ থেকে কর্মী নিয়ে এসে তাদেরকে কোনো টিআরসি দিচ্ছে না, তাদের কোনো বৈধতা দিচ্ছে না। কোনো একটা সময় সেই কর্মীগুলা ফেড আপ হয়ে সেই দেশ থেকে অন্য দেশে মুভ করে যেত। বিনিময়ে তারা যে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করতো এবং ওইখানে যে থাকতো, সেই সুবাদে তারা তাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিত। তো এখন মোটামুটি সেই কাজটা অফ হয়ে গেছে। তার রিজন হচ্ছে এখন যদি কোনো কোম্পানি কোনো ভিসা ইস্যু করে, তো তাহলে ওই দেশের যে ফরেন ল গুলো আছে, I mean suppose ধরেন যে ট্রাফিক পুলিশ, যে পুলিশ, যেরকম সেক্টর সেক্টর ভাগ করা থাকে, সেরকম একটা প্রতিনিধি দল আপনাকে যে কোম্পানি ওয়ার্ক পারমিটে গেছেন, আপনাকে যারা নিয়ে গেছে, সেখানে আপনার কর্মস্থল তারা পরিদর্শন করবে। তো এর জন্য এখন মোটামুটি সবাই অনেক সচেতন। এখানেও আরেকটা প্রশ্ন আসে যে এবার ভাবুন আপনার ওয়ার্ক পারমিটটা বের হওয়াটা কতটা ইজি হবে এবং কতটা হার্ড হবে। অ্যান্ড then আসি যাদের পারমিট, I mean ওইখানের যে টিআরসি কার্ড যেগুলো বা যাদের এক্সপায়ার্ড হয়ে গেছে, তাদেরকে অনেককে খুব দ্রুততার সহিত দেশে পাঠিয়ে দিতেছে। যাদের টিআরসি কার্ড এক্সপায়ার, যাদের পারমিট এক্সপায়ার্ড, ওইখানে বর্তমান অবস্থায় যারা আছে, এমতো অবস্থায় যারা যারা আছে তাদেরকে স্ব স্ব দেশে পাঠিয়ে দিতেছে। অ্যান্ড then আসি, আগে 1 বছরের পারমিট দিত, এখন মোটামুটি সেটাকে এক্সটেনশন করে 2 বছরের করে দিয়েছে।
দেন আসি স্যালারির যে বিষয়টা। দেখেন আগে ন্যূনতম একটা স্যালারি ছিল, সেটা হচ্ছে 609 বা 610 ইউরো। সো এখন যেহেতু সেটা সেনজেনভুক্ত হয়ে গেছে, এখন অবশ্যই স্যালারি বাড়বে। নতুন নিয়মে স্যালারি ধরা হচ্ছে আপনার অ্যারাউন্ড 700 থেকে 800 ইউরোর ভিতরে। এখন আসি আগের মতো আপনি চাইলেই কি এইখান থেকে অন্য দেশে যেতে পারবেন? হ্যাঁ, আপনি যেতে পারবেন, বাট সেটা অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে। এখন যেহেতু সেনজেন ভুক্ত হয়ে গেছে, আপনি চাইলে আপনার সেই বৈধ টিআরসি দিয়ে আপনি ইউরোপের যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলা সেটাতে আপনি ইজিলি মুভ করতে পারবেন, যেতে পারবেন। বাট মনে রাখবেন সেটা ট্যুরিস্ট হিসেবে আপনি 90 দিনের জন্য ঘুরতে যেতে পারবেন এবং সেখান থেকে 90 দিনের আগে আবার আপনাকে এখানে ফেরত আসতে হবে। এখানে অনেকে হয়তো বা ফেরত আসবেন না, বাট আমি আপনাদেরকে বলবো যে এখন যে ডিজিটালাইজেশনের যুগ আর এটা এখন সেনজেনভুক্ত, সো আপনি যেখানে যান না কেন আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার ডিটেলস সবকিছু কিন্তু এখানে থাকতেছে। আপনি যেহেতু এখন রোমানিয়া থেকে অন্য দেশে যাবেন, সেটা আপনার কোনো ফ্লাই জোনে যেতে হবে, তো সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং অনেক কিছু থাকবে। সো আপনি ওই দেশে পালিয়ে গেলেও আপনাকে তারা খুঁজে বের করতে পারবে। বাট আমি মনে করি রোমানিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ, আর আলহামদুলিল্লাহ এখন যারা যাবেন আলহামদুলিল্লাহ কাজের ক্ষেত্রে অনেক অপরচুনিটি পাবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। I mean যে একটা প্রবাসী, I mean একজন ফরেনার যে একটা দেশে থাকে, তাদের যে সব রুলসগুলা বা তাদের যেসব সুযোগ সুবিধাগুলা দেওয়ার কথা থাকে, এখন মোটামুটি তার সবগুলাই আপনারা পাবেন। সো আমি বলবো আপনারা রোমানিয়াতে থাকাটাই বেটার। আপনি একটু কষ্টপিষ্ট করে এখানে 2-4 বছর থেকে যান, ইনশাল্লাহ এখানে থেকে গেলে আপনি বৈধতা পেলে দেন আপনি অন্য ইউরোপের অন্য একটা দেশে মুভ করেন, সেখানে ইনশাল্লাহ আপনি মুভ করতে পারেন ইটালি, ফ্রান্স, জার্মানি। সেখানে বৈধভাবে মুভ করার ফলে ইনশাল্লাহ আপনারা এখন একটু কষ্ট হবে ক্ষণিকের জন্য হয়তোবা, বাট ইনশাল্লাহ ইন ফিউচারে আপনার ভালো একটা ভবিষ্যৎ দাঁড়াবে। আপনি চাইলে মোটামুটি 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। অ্যান্ড then আসি আরেকটা যে আপডেট, সেটা হচ্ছে যে কোম্পানি, এখন ধরেন আপনি রোমানিয়াতে গিয়েছেন, আপনার কোম্পানি আপনাকে রিসিভ করে নাই, বা আপনি এখন একটা কোম্পানিতে আছেন, আপনি একটা অন্য কোম্পানিতে যাবেন, সেই সময় আপনার ওই কোম্পানি থেকে কোম্পানির কাছ থেকে অনুমতি নিতে হতো আর একটা বা নতুন একটা ওয়ার্ক পারমিট নিয়ে তারপর আপনার ওই কোম্পানিতে যেতে হতো এবং আগের কোম্পানি থেকে আপনার এনওসি লেটার নিতে হতো। তো আলহামদুলিল্লাহ যতটুকু খবর আসছে ততটুকুতে এখন আর এই ঝামেলাগুলো হবে না। আপনি অন্যান্য ইউরোপের যে সেনজেনভুক্ত দেশে যে রুলস, আপনি চাইলেই আপনি যে কোনোখানে কাজ করতে পারবেন বৈধ যদি থাকেন, তো এই রুলসটাও এখানে চালু হবে। মোটামুটি আমি মনে করি এটাও একটা বড় অপরচুনিটি। এখন আসি ওভারঅল 2024 সালে এই সব কিছু পরিবর্তনের ক্ষেত্রে আপনার ফাইল জমা দেওয়া বা আবেদন করা বা আপনার যাওয়াটা কতটা যুক্তিগত। আমি বলবো ভাইয়া, যেহেতু সেনজেনভুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনারা চাইলে আবেদন করে আসতে পারেন এবং আসলে আপনি এখানে থাকবেন সেই নিয়ত নিয়ে আসতে পারেন। তার রিজন হচ্ছে সদ্য সে সেনজেনভুক্ত হয়েছে, এখনো যে বাকি অন্যান্য সেনজেনভুক্ত দেশের যে রুলস বা নিয়মগুলো তার সবগুলোই এখনো এখানে চালু হয় নাই। এখানে কিছু ভিসা জটিলতা থাকবে, ভিসা পাওয়ার জন্য কিছু শর্ত আরোপ করেছে এবং কিছু নির্দিষ্ট নিয়মাবলী দিয়েছে। আমি ইনশাল্লাহ সেই সব নিয়ে আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি আমার রোমানিয়ার যে ভিডিওগুলো ইনশাল্লাহ আমি একটা সিরিজ আকারে প্রকাশ করব। আমি আমার বিগত ভিডিওতে বলেছিলাম, ইনশাল্লাহ সবগুলা ভিডিও তো আপনারা দেখলে খুব তাড়াতাড়ি আপনি একটা ডিসিশন আসতে পারবেন 2024 সালে রোমানিয়াটা আপনার জন্য বেস্ট হবে কিনা। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। মোটামুটি এই ছিল রোমানিয়ার নতুন যে পরিবর্তনগুলো সেটা। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি আপনাদেরকে রোমানিয়ার ভিসার যে কতগুলো শর্ত দিয়েছে আমি সেই সব নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে রোমানিয়ার অন্য কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।